পরে মহলে মামা কিংবা ভাই থাকে না, তাদের ক্ষেত্রে অনেক জটিলতা পোহাতে হয়। আত্মীয় স্বজনের অনেক আহাজারি আর বিলাপে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় প্রিয় স্বজনের লাশের জন্য। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তিদের অনেক ধীর আচরণ লক্ষিত হয় এই সিরিয়াস বিষয় নিয়ে। সর্বক্ষেত্রেই যেন দায়িত্ব অবহেলার মহা উৎসব। আমরা এই প্রশ্নের উত্তর জানবো আমাদের তরুণ উদীয়মান ডাক্তার তৌহিদুর রহমান আউয়ালের কাছে। তার আগে আমরা চলে যাচ্ছি একটু আমাদের অডিয়েন্সে, আমাদের নারী নেত্রীরা রয়েছেন, আমাদের সাথে উপস্থিত আছেন মাহমুদুল বারী, সাবেক সহসাধারণ সম্পাদক দল, উপস্থিত রয়েছেন আবু সাইম মোহাম্মদ শাহীন, সিনিয়র সহসভাপতি লক্ষ্মীপুর জেলা স্বেচ্ছাসেবক দল। আমাদের সাথে আছেন আমাদের নারী নেত্রী, ছাত্র নেত্রীরা জান্নাতুল নওরিন উর্মি, সহসাধারণ সম্পাদক কেন্দ্রীয় ছাত্র দল, আছেন ফারজানা মিতু, সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় ছাত্র দল, মঞ্জিলা মাতাপুরা রিমি, যুগ্ম সাধারণ সম্পাদক বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল, নিপা খান, ফারিয়া জামান, ইডেন কলেজ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আচ্ছা, জান্নাতুল নওরিন উর্মি, আপনার কাছে আমার যে নারী বিষয়ক একটা প্রশ্ন, সেটা হচ্ছে নারীরা বিদেশি গৃহকর্মী হিসেবে কাজ করার কারণে সাময়িকভাবে অবমূল্যায়িত হয়। নারীদের বিদেশ যাত্রা বিস্তর অভিযোগ রয়েছে। এর মধ্যে প্রথম অভিযোগ, নিয়োগকর্তা বা এজেন্সি অনেক সময় ভিন্ন শর্তে কাজ করায়। অনেক গৃহকর্মী বা পরিচারিকা শ্রেণীর নারীকে নির্দিষ্ট সময়ের বাইরে কাজ করতে হয়, চুক্তির চেয়ে কম মজুরি, sexual harassment, but they are unable to report. এসব ক্ষেত্রে নারীর কর্মসংস্থানকে নিরাপদ, সম্মানজনক কিভাবে করা যায় বলে আপনারা মনে করেন, কিংবা আপনাদের সংগঠনের নারী নেত্রীদের কি এই ধরনের কোনো উদ্যোগ রয়েছে কিনা এই ধরনের প্রতিবাদ কিংবা সমস্যা সমাধানের জন্য?
ধন্যবাদ চেয়ারপারসন আলোক অর্পণ সংঘ, Bithika ma'am. Here is a question যে আমাদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু বিএনপির 31 দফাকে ধারণ করে, অ্যাট that point 31 দফায় নারীদের অধিকার সম্পর্কে বিস্তারিতভাবে বলা আছে। কিন্তু আমাদের সংগঠন হোক বা বাংলাদেশের যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সিচুয়েশন থেকেই এই বিষয়ে আলোকপাত সবসময় কমই করা হয়। প্রতি বছর আমরা যদি ডেইলি স্টারের গত বছরের একটা রিপোর্ট অনুযায়ী দেখি যে গত 3 বছরে 1000-এর কাছাকাছি নারীরা যারা কর্মসংস্থানের জন্য বিদেশে গিয়েছেন তারা অস্বাভাবিক মৃত্যুর সম্মুখীন হয়েছে চিকিৎসাবিহীনভাবে। অনেকের হচ্ছে রিপোর্টে সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা বলা হয়েছে, ব্রুটালিটির কথা বলা হয়েছে। There is a lot of এই এম্বাসিগুলোতে, বিশেষ করে যে কান্ট্রিগুলো খুবই একটু উন্নত দেশ না, মোটামুটি একটি দেশ, আর এইসব নারীদের বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের ইকোনমিক লেভেলের একদম লোয়ার লেভেলের থাকে, and they have a lot of problem. তাদের ফ্যামিলির লোকেরা বাংলাদেশে তাদের ডেড বডি পাওয়ার পরে এটা নিয়ে যে বাংলাদেশকে রিপোর্ট করবে, এই সিচুয়েশনটাও তারা জানে না যে বাংলাদেশে কোন প্রতিষ্ঠানকে তারা বলতে পারে যে তাদের পরিবারের মা বোনের গায়ে হাজারটা দাগ তারা লাশ গোসল করানোর সময় দেখছে। This is the pathetic thing. এবং এ বিষয়ে সচেতনও না যে এক্স্যাক্টলি কোথায় রেমেডি পাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশে কর্মসংস্থানের জন্য এখানে অনেক বক্তারাই বলেছে যে দালালদের একটা চক্রের বিষয় আছে। এই দালাল চক্ররাই ফ্যামিলিগুলোকে, অ্যাজ আ ল স্টুডেন্ট আমি জানি যে প্রচুর পরিমাণে থ্রেট করে যে তুমি বলবা না তোমাদের যে নারী নেত্রী, মানে নারী যে এসেছে, যার ডেড বডি এসেছে, তার ডেড বডিতে কী রকমের ব্রুটালিটি আছে। এবং থার্ডলি সিচুয়েশন হচ্ছে এরা বিদেশে বসে, এদের যেহেতু শিক্ষাগত যোগ্যতাটা মিনিমাম লেভেলের থেকেও অনেক সময় কম থাকে, এরা বিদেশে বসে বুঝতে পারে না যে কোন ধরনের সাপোর্ট সেন্টারের কাছে এরা যাবে এই ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা ব্রুটালিটির বিরুদ্ধে। এবং বেতন কম দেওয়াটা তো নারী পুরুষ নির্বিশেষে আছেই। সো আমি বিশ্বাস করি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সর্বস্তরের নেতাকর্মীরা বিশ্বাস করি যে 31 দফা অনুযায়ী বাংলাদেশের নারী বলতে তো শুধুমাত্র এলিট ক্লাস বা বিভিন্ন শ্রেণী পেশার নারীরা না, যারা প্রবাসে যারা কর্মজীবী নারী আছে তাদের কথাও আমাদের 31 দফার মধ্যে ইনক্লুডেড। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দেশনায়ক তারেক রহমান অবশ্যই এ বিষয়ে ইনিশিয়েটিভ নেবে। তবে আমার অর্পণ আলোক সংঘ এবং চেয়ারপারসন বিথিকা বিনতে হোসেন ম্যামের কাছে এটা অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে অর্পণ আলোক সংঘ যেন গভর্নমেন্ট আল্লাহর রহমতে হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠন করুক বাংলাদেশে, তার উপরে যেন প্রেশার গ্রুপ হিসাবে বাংলাদেশের কর্মজীবী এই যে প্রবাসী নারীরা আছে তাদের রাইট নিয়ে কাজ করে। আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যারা নারী নেতৃত্ব আছে সর্বস্তরের আপনার সাথে থাকবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নওরিন। এবার আমরা চলে যাচ্ছি আমাদের তরুণ উদীয়মান ডক্টর তৌহিদুর রহমান আউয়াল, সহসভাপতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, আপনার কাছে। এতক্ষণ আপনি অনেক অভিযোগ শুনেছেন, বিভিন্ন লাশ নিয়ে, বিভিন্ন কষ্টের সীমারেখা, বিভিন্ন অভিযোগ শুনেছেন। তারপরে আমি বলতে চাই, প্রবাসীদের একটা বড় সংকট একাকিত্ব, তার উপরে কাজের চাপ, পরিবার থেকে দূরে থাকার কারণে নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার কি কোনো টিপস কিংবা কৌশল আছে যা চিকিৎসা বিজ্ঞানে শেখানো হয়, যা দ্বারা আমাদের প্রবাসী ভাইদের দুর্ভোগ লাঘব হতে পারে?
ধন্যবাদ আপনাকে। আজকে আসলে অর্পণ আলোক সংঘ আয়োজিত, যিনি এটার চেয়ারপারসন বা প্রধান বলা হয় বিথিকা বিনতে হোসেন, উনি আসলে জামাতের যে আমির আছেন উনি নারীদের কর্মঘণ্টা কমানোর কথা বলছিলেন যে 5 ঘন্টা। আর আমাদের এই মানে চেয়ারপারসন এখানে অর্পণ আলোক সংঘের অনেক সময় কথা দিয়ে চর মারা হয়, কাজ দিয়ে চর মারা হয়। তো বিষয়টা হচ্ছে উনি কাজ দিয়ে এই চর মেরে দিলেন বাকিদের জন্য যে মেয়েরা আরো বেশি পরিশ্রম কিভাবে করবে, নারীরা আরো দিনকে দিন আরো এগিয়ে যাবে। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নীতি গ্রহণ করেছেন যাতে আমাদের বোনেরা আরো রাজনীতিতে আগ্রহী হয়, তার জন্য একটা বড় উদাহরণ হয়ে থাকবে।
তো যেহেতু প্রবাসীদের বিষয়, যেটি ভাবি বললেন, আসলে কি কি হওয়া উচিত আর কি কি হওয়া উচিত না, এর মধ্যে একটা ডিমার্কেশন লাইন থাকা উচিত যে আমাদের কি কি হওয়া উচিত। যে একজন যখন প্রবাসে মারা যায়, নিয়ম হচ্ছে কি, সে তার এম্বাসিতে যোগাযোগ করবে, যে বাংলাদেশের যে এম্বাসি আছে সেখানে যোগাযোগ করবে, সেখানে শ্রম কল্যাণ যে উইং আছে তার মাধ্যমে তারা এই দেশে যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড যেটা আছে তাদের সাথে যোগাযোগ করে। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, 1976 সালে প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এটি বিএমইটি গঠন করেন। বিএমইটি হচ্ছে বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, যার মাধ্যমে যাত্রা শুরু হয় এবং ওয়েজ আর্নার্স যে বোর্ড গঠন করা হয় সেটি এখন 176টি দেশে আছে এবং মাত্র 8,500 শ্রমিক 6টি দেশে, মধ্যপ্রাচ্যের 6টি দেশে 76 সালে গিয়েছিল, এখন সেটি 1 কোটির উপর হয়েছে 176টা দেশে। তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা যে স্লোগান দেই না যে শহীদ জিয়ার আলো ঘরে ঘরে জালো, কেন সেই আলোকিত আমরা করব? প্রত্যেকটা স্লোগানের প্রত্যেকটা জায়গার ব্যাখ্যা আছে। তো এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য একটি জোরে করতালি হবে না? যে সকল ভালো কাজের সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন। এখন আমাদের যে হওয়া উচিত আর কি কি হয়, কারণ একজন মানুষ যখন সে জায়গায় প্রবাসে, তার কষ্টগুলো হচ্ছে সে নিজেকে ভালোবাসে না। ভালোবাসে না এই সেন্সে কেন, যে আমার বাবাও উনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন দুবাইতে, দুবাই ইলেকট্রিসিটি অ্যান্ড ওয়াটার অথরিটিতে, উনি ওখানে সিনিয়র ম্যানেজার হিসেবে রিটায়ারমেন্টে গেছেন। তো উনি কি উপহার পেয়েছেন? উপহার হয়তো বা আমাদেরকে ভালো এডুকেশন দিতে পারছেন, আমাদেরকে একটা ভালো ব্যাকগ্রাউন্ড দিতে পারছেন, কিন্তু উনি নিজে কি কাজ পেয়েছেন অভিশাপ, উনি এখন অ্যালঝেইমারের রোগী। কারণ একাকিত্ব হচ্ছে অন্যতম একটা কারণ অ্যালঝেইমার হওয়ার জন্য। একটা উদাহরণ দিলাম যে উনি রোগ কি উপহার পেয়েছেন আর কেন উনি প্রবাসে গিয়েছিলেন। সেই জায়গায় প্রত্যেকেরই অনেকের আলাদা আলাদা ঘটনা থাকতে পারে, কিন্তু আমরা যদি স্পেসিফিক করে বলতে চাই, কেউ তো স্বেচ্ছায় নর্মালি যারা যায়, যে যারা অ্যাম্বিশাস থাকে তাদের ব্যাখ্যা আলাদা। আর অনেকে আছে আমরা বলি না যে ঠেকায় পড়ে যাওয়া, সেই জায়গায় যখন উনি দেশে ছিলেন ইঞ্জিনিয়ার হিসাবে, উনি পিডিবিতে চাকরি করতেন 2800 টাকা বেতনে। ওই সময় 2800 টাকা বেতনে দেখা গেল আমাদের হয়তো বা ভালো এডুকেশন দেওয়া, মানে একটা ওয়েল টু do family হওয়া, সেটা হয়তো বা সম্ভব হতো না। যখন উনি প্ল্যান করলেন যে আমাদেরকে ফুল ফ্যামিলি শিফট করে নেবেন, সে সময় আমি লাকিলি বা আনলাকিলি মতিঝিল আইডিয়াল স্কুলে চান্স পাই। তো মতিঝিল আইডিয়াল স্কুলে চান্স পাওয়ার তো চিন্তা করলো, আচ্ছা ছেলে চান্স পাইছে, একটা ভালো এডুকেশন পাবে, তাইলে থাক। কিন্তু তাদের সমস্যাটা কি, তারা কখনো নিজেদেরকে হয়তোবা বলতে চান না বা ভালোবাসতে চান না। উনি যখন এই দেশে ছিলেন, ভালো ফলগুলা, যে কোনো একটা ফ্রুটস আঙ্গুর বা একটু দাম ছিল বেশি, উনি তখন নিজে হয়তোবা সেটি অ্যাফোর্ড করতে পারতেন না, কিন্তু যখন দেশের বাইরে থাকতেন তখন উনি যখন নিজে ফ্রুটস থাকতো তখন নাকি আমাদের কথা মনে পড়তো যে আমরা এই বিষয়গুলো তাকে আমাদেরকে খাওয়াইতে পারতেছিলেন না এক সময়, তো এই জন্য উনি নিজে খাইতে পারতেন না। তো এই জায়গার যে কষ্টগুলা, এগুলো ছোট ছোট গল্প, এক একটা গল্পের হয়তোবা কাহিনী আলাদা হতে পারে, কিন্তু মূল এক জায়গায় বেঁধে যায় যে তারা প্রত্যেকে কষ্ট করে। আমার যে ছোট বোনটা আছে তার সমবয়সী আরেক চাচার, মানে চাচাতো বোন, ওই একই বয়সী, উনি যখন দেশে আসতেন তখন চিন্তা করতেন আমি আমার মেয়ের জন্য নেব, আমার ভাইয়ের মেয়েও তো আমার মেয়ে, কোন একটা জিনিস উনি কিনতেন। তো সেই জায়গায় উনি নিজে কখনো এফোর্ড করতে পারেন নাই সেই জায়গায়, এবং নিজের ওনার প্রত্যেকটা জায়গায় ল্যাকিংস থাকতো, নেগেটিভ ঋণাত্মক জায়গায় থাকতো। তো এই জায়গাগুলো নিজের কেয়ার না করা, প্রবাসীরা নিজেদেরকে ভালোবাসে না, এই কারণেই এই জায়গাগুলো সমস্যাগুলো হয়। তারা টাকা সেভিংস করে কার জন্য? নিজের পরিবারের জন্য। সেই পরিবারের জায়গা থেকে তারা নিজেরা যে ভালোবাসার জায়গাটুকু নিজেকে যে ওন করবে, দেখা গেল একটা ট্রিটমেন্ট ইমার্জেন্সি দরকার, অনেকে বাইরে থেকে ফোন দেয় যে একটা এমআরআই করানোর জন্য, ওখানে খরচ হয় প্রায় 60 থেকে 70 হাজার টাকা, সে এমআরআই করে না, যে কোনো দেখা গেল যে নিজেরই টাকাটা সেভ করে সে তার পরিবারের জন্য খরচ করবে। এই ছোট ছোট জায়গা থেকে বিড়ম্বনা। মেডিকেল সায়েন্সের জনক হয় হিপোক্রেটিসকে, ওনাকে জনক বলা হয়। আমরা যখন কোনো ওথ নেই, হিপোক্রেটিক ওথ নেই, আমরা মেডিকেল সায়েন্স যখন শুরু করি, ইবনে সিনার মতো ফিলোসোফার ছিল, আল কানুন ফিত্তিব বইয়ে সারা বাংলাদেশের মানে সারা ওয়ার্ল্ডের মেডিকেল সায়েন্স উনি তখন ইনক্লুড করেছিলেন। এই দার্শনিকরাও বলেছিলেন ডাক্তাররা রোগের চিকিৎসা করে কিন্তু মৃত্যুর চিকিৎসা করতে পারে না। আমরা কি করতে পারি সর্বোচ্চ, আমরা মৃত্যুটা যাতে আমরা ডিলেতে করানো যায়, মানে কি রোগের চিকিৎসা করানো মানে কি তার মৃত্যুকে আমি ডিলে করলাম, নট মৃত্যুর চিকিৎসা করানো সম্ভব না। সেই মৃত্যুকে ডিলে করাইতে হলে দেখা গেল কোনো হাই ব্লাড প্রেশার আছে, সে নিজেকে অবহেলা করলো, গাফিলতি করলো, কোনো জায়গায় সে এই জায়গাকে নিজে ওভারলুক করলো, আরে আমার প্রেশার কোনো কিছু হবে না, আমার ডায়াবেটিস কোনো কিছু হবে না, কিন্তু সে যে দিনে দিনে নিজের মৃত্যুকে ত্বরান্বিত করছে, সেই জায়গায় আমাদের যাইতে হবে গোড়ায় কি কি সমস্যা, আমরা তাকে টিপসগুলো দিতে হবে। আমরা কোন জায়গাটা টিপস দিব যে আপনি একটু ব্লাড প্রেশারটা নিয়মিত মাপবেন, আপনি একটু নিজের ডায়াবেটিসটা ফলো আপ করবেন। কিন্তু আমরা সবসময় নিজের ফ্যামিলিকে ভাবতে গিয়ে প্রবাসীরা নিজেদের কথা একবারও ভাবেন না। তারাই ভাবেন না বলেই এই যে স্ট্রোক হয়, আমরা যে বলি হুট করে হয়ে যায়, আর বিদেশে আমাদের ভাষাগত সমস্যা থাকে। এ জায়গায়ও কিন্তু একদম বাস্তববাদী উদাহরণ হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি প্রত্যেকের জন্য বাধ্যতামূলকভাবে বাংলা ভাষার পাশাপাশি আর কি কি ভাষা শেখা যায়, ফ্রেঞ্চ আছে, স্প্যানিশ আছে, চাইনিজ আছে, জাপানিজ আছে, উনি কিন্তু এগুলো উদ্যোগ গ্রহণ করেছেন। এই 31 দফার মধ্যে কিন্তু আমাদের প্রবাসী ভাইদের জন্য অনেকগুলো দফা আছে যেগুলো ইন্টারলিঙ্কড, সেগুলোর বাইরে আর কোনো কিছু বাংলাদেশের মানুষের বা প্রবাসী ভাইদের ভালো করা এর বাইরে সম্ভব না। তো সেই জায়গায় আমাদের টিপস একটাই থাকবে, আপনারা এই ভালো দিকগুলো গ্রহণ করুন। একটা যখন আমাদের এক ভাই প্রশ্ন করলো যে আমাদের অনেকে এই দেশে যারা থাকেন প্রবাসীদের পরিবার, তাদের অনেক বিড়ম্বনা হয়, এজন্যই তো সুপারিশ করেছেন 4 কোটি ফ্যামিলি কার্ড হবে, যেটি মা বোনদের নামে হবে, এবং ন্যাশনাল হেলথ কেয়ার সিস্টেম যেটি লন্ডনে আছে, ইউকেতে, সেদের আন্ডারে একজন জেনারেল ফিজিশিয়ান থাকবে প্রত্যেক নাগরিকের জন্য, যে যার এনআইডি থাকবে তার এগেনস্টে একজন করে জেনারেল ফিজিশিয়ান থাকবেন। আপনার সামান্য কোনো কিছু, একটু হেডেক হইলো, একটু ডিসেন্ট্রি হইলো, একটু ডায়রিয়া হইলো, আপনার অ্যাপয়েন্টেড ডক্টর আছে, জিপি, জেনারেল ফিজিশিয়ান, সে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করবে। এখন সেটার জন্য আলাদা করে আপনার কস্ট বা ফি ন্যূনতম ধারণ করা থাকবে এবং ক্যাটাগরাইজ করা থাকবে। ইউএসএ তে যেটি হয়, একই ফিজিশিয়ানকে আপনি দেখাচ্ছেন category wise, A grade, B grade, C grade, D grade, সেখানে ভালো ভালো আপনার সে জায়গায় ফিজিশিয়ানরা থাকে। আমাদের দেশের ডাক্তাররাও কিন্তু যথেষ্ট দক্ষ, কিন্তু সমস্যা হলো আমরা সবাই অস্থির হয়ে যাই। আমি প্রত্যেকে চাই, এমনও ফোন আসে আমাদের কাছে সিরিয়াল ব্রেক করার জন্য, ভাই আমার সিরিয়ালটা 60 নম্বরে পড়ছে, আমার একটু আগায় দেন। তো আপনার সেখানে আমাদের আন্তরিকতার অভাব। আমাদের প্রত্যেককে আমরা যে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ সাথে আমরা আন্তরিকভাবে বিষয়গুলো ডিল করি, এবং প্রবাসে যারা থাকেন প্রত্যেকে তার ফ্যামিলিকে ভালোবাসার পাশাপাশি তার নিজেকে ভালোবাসবেন, কারণ নিজেকে যদি ভালো না বাসতে পারেন তাহলে আপনার ফ্যামিলি কিন্তু পরবর্তীতে বার্ডেন, আপনি বার্ডেন হয়ে যাবেন আপনার ফ্যামিলির কাছে। তো আপনার নিজেকে যত্ন করুন, এর থেকে বড় টিপস আর হতে পারে না। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ আরও আপনাকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এটিএন বাংলার টক শো।